আহো বাতিজা আহো, তোমার জন্য খাইটাটা রাখছি, তোমার পাশা দিয়ে তোমার দিন।
ডিপজল ভাই আগে নাকি স্বামী আগে?
আমার ডিপজল ভাই আগে, আমি তার হাতে, সে আমার কল্পনায় ভাত খাওয়াই দেয়, সে যে আল্লাহ আমার বাস্তব
আপনি ডিপজল একটা গান বলতে চাইছিলেন, গানটা একটু বলেন তো, কোন গান পারেন ডিপজল?
যে রানীরে গান গায়ে ভাত খাওয়াই দেয় সেই গানটাই।
হ্যাঁ, একটু বলেন তো।
চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এই বুকের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। মাও নাই বাপও নাই আদরের একটি বোন। এই গানটা গায়ে রানীরে ভাত খাওয়াই।
ডিপজল ভাইকে স্বপ্ন দেখছেন, মানে কি স্বপ্ন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি স্বপ্নে আমার ভাইজান বলতেছে, বোন তুই কাঁদিস কেন পাগল, আমি তো তোর পাশে আছি, তুই ভাত নিয়া আমি তোরে খাওয়াই দেই। এই কল্পনার কারণে আজকে আমি স্বামী সংসার বাপ মা সবাই হাত ছাড়া।
দর্শক, যেটা বলতে হয় যে একজন নায়ক এবং খলনায়ক, সে তার স্বপ্নে এসে ভাত খাওয়া দেওয়ার পর থেকে তার স্বামী, বাবা মা, সংসার সব কিছু ছেড়ে দিয়েছে, দিয়ে শুধু এখন ডিপজলের ছবি বুকিংয়ে ঘুরতেছে যে তার কাছে ভাত খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ
তো আপনি ডিপজলের একটা ডায়লগ বলতে পারবেন যে ডিপজলের আহবাতি যা, যেটা বললেন আহবাতি যা আহ, এই ডায়লগটাকে পারেন? পারেন? হ্যাঁ, বলেন তো দেখি।
হ্যাঁ পারি। আহ বাতি যা আহ, তোমার জন্য খাইটাটা রাখছি, তোমার পাশা দিয়ে তোমারে দিবি।
দর্শক, জিনিসটা আপনারা একটু ভাবেন, হ্যাঁ, কমেন্টে জানাবেন বিষয়গুলো। আর কি কি ডায়লগ জানেন আপনি?
তো সানডে মানডে খুলুস করে দিব, এই গলা নামাইয়া কথা কয়।
আপনি কি জানেন যে বাবা মায়ের পরে সবচেয়ে একটা মেয়ের বড় সম্পদ কোনটা?
আমি জানি আমার বাবা মার পরে আমার স্বামী, স্বামী হলে কি হবে, আমার স্বামী তো আমার এক মাস ধরে বাই করে দিছে, আমার বড় ছেলেটারে রাইখা।
কি কি বলেন তো? কেন বাইক করে দিছে? কেন বাইক করে দিছে?
আমি এই যে ডিপজল ভাইয়ের ভক্ত হয়ে রাস্তায়,
ডিপজল ভাইয়ের ভক্ত হতে হবে কেন? আপনার স্বামীকে ভক্ত না হয় ডিপজল ভাইয়ের ভক্ত।
হ্যাঁ সে আমার স্বামীরে একদিন যখন আমার ছোট ছেলেটা পেটে ছিল, যখন আমি মেডিকেলে মরতে বসছিলাম, তখন আমার স্বামীর হাতটা ধরে বলছিলাম, ভাই আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি রাখবা? কয় তুমি কও। পরে আমি বললাম আমি ডিপজল ভাইয়ের ভক্ত এবং সে আমার স্বপ্নে এসে আমার ভাত খাওয়ায়, ভাইজানের সাথে আমার একটু দেখা করাবা। তখন বললো তোমার যখন এটা আবদার, আল্লাহ যদি তোমার বাঁচায় তা আমি তোমার লয়ে যাব। আমার স্বামী এই ঢাকা এমন কোনো অলিগলি নাই আমার যে নিয়ে গেছে, আমার স্বামী তাও দেখা করাইতে পারেনি। লাস্টে ওই যে নবীনগর যে তার বাড়ি, সেখানে নিয়ে গেলে সেই সিকিউরিটি আমার ঘাড় ধাক্কা দিয়ে যখন ফেলাই দেয়, আমার এই পাউডা ভাঙে যায়, তার রিপোর্ট আছে আমার কাছে। তখন আর না আমার স্বামী আমার কাছে তুমি যার জন্য খুঁজো সে তো তোমার খুঁজে না, সে তো ক্যামেরা দিয়ে ঠিকই তোমার খুঁজে দেখতাছে। কে সে তো তোমার একবার ডাইকে নিতে পারলো না, তোমার যে পা ভেঙে গেল, তুমি স্বামী সঙ্গে।
আপনার স্বামী তো ঠিক কথা বলছে, আপনি যার জন্য পাগল তার সঙ্গে দেখা করতে গেলে তার মানে বাসার দারোয়ান যদি গোলা ধাক্কা তো বাই করে দেয়, তো সেদিক ফিরে তো তাকানোর কথা না।
তা কোনো কথা না, আমিও তো চাই ভাই আমি স্বামী সন্তান নিয়ে থাকতে। ওই যে আমার কল্পনা, আমার ভাইজান আইসা বলে, বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই। এই কল্পনা আজকে আমার বাস্তব করতে
এই স্বপ্নটা কি, এই যে এই স্বপ্নটা কি ভোরবেলা দেখেন নাকি মধ্যরাতে দেখেন?
না। আমি যখন এশানের নামাজ পড়ি, আমি কিন্তু নামাজ কালাম পড়ি, এই কিছুদিন ধরে নামাজ কালাম পড়ি না। আমি এশার নামাজ পড়া যখন 12টা 1টার দিকে তাহাজতে নামাজ পড়তে যাই, তখন নামাজটা পড়ে ঘুমাইতে গেলে তখন ভাইজান আমার স্বপ্নে এসে বলে, বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি।
মানে এমনটা কি যে আপনার ঘরে কোনো শয়তান ভর করছে কিনা? যদি কারণ কি আপনি যদি নামাজ কালাম পড়ে থাকেন তাহলে আপনি ভালো কিছু দেখবেন, যে আল্লাহর এইসব কিছু দেখবেন, কিন্তু এইসব কিছু না দেখে আপনি একজন এমন।
না না, আমি তো ভাইজানের আমি এটাই দেখি। আজকে যাবত একদিন না তো, আজকে 5টি বছর এই স্বপ্নের কারণে আজকে আমি ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বামী সন্তান ছাড়া, আজকে আপনাকে প্রেস ক্লাবে আজকে 1-1.5 মাস ধরে আমি ঘুরতেছি এই সাধারণ ভাইজানের।
দর্শক, যেটাই বলছিলাম আসলে কি বলবো আমার ভাষা নাই, যে সে নামাজ কালাম পড়ে স্বপ্নে ডিপজল আসে, মানে নামাজ কালাম পড়ে স্বপ্নে আসে ডিপজল। আসলে নামাজ কালাম পড়লে তার পরিবার বা সন্তানদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা থাকতো, কারণ সে একজন মা জাত। কারণ একটা মহিলার বা একটা মায়ের বাচ্চা হওয়ার পরে তার স্বপ্ন থাকে বাচ্চাদের কীভাবে লালন পালন করে বড় করার জন্য, কিন্তু তার ওই স্বপ্নটা না, স্বপ্ন হলো ডিপজলের সঙ্গে দেখা করা।